আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আবিদ বেনাপোল টিভির পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যে বিষয় নিয়ে হতে চলেছে পুরো বিস্তারিত থাকছে ভিডিওতে। তো আজকে ভিডিওটা কেউই স্কিপ করবেন না, ভিডিওটা একটু লং হলেও কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে আমরা আলোচনা করব বেনাপোল বর্ডার সহ বাংলাদেশের সকল বর্ডার দিয়ে যাওয়ার জন্য যে ভিসা, ট্যুরিস্ট, মেডিকেল এবং যে ডাবল এন্ট্রি ভিসাটা রয়েছে সেই বিস্তারিত নিয়ে কিন্তু আজকে মূলত আমরা আলোচনা করব। সো সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ট্যুরিস্ট ভিসা কবে থেকে খুলবে, পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত। তার আগে একটা বিষয় বলে রাখি, অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিয়ে যাবেন এবং নেক্সট টাইম কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। তো এই পর্যন্ত মেডিকেল ভিসার যে পর্যালোচনা বা পর্যবেক্ষণ করে আমরা যেটা জানতে পেরেছি, মেডিকেল ভিসা কিন্তু এখন একটু সীমিত থেকে একটু সচল হয়েছে, অর্থাৎ আগে যতটা সীমিত ছিল তার থেকে একটু সচল কিন্তু এখন অলরেডি হয়ে গিয়েছে। অনেকে কিন্তু স্লট পাচ্ছে এবং অনেকেই কিন্তু ভিসা পাচ্ছে। যদি আপনি স্লট পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের রুলসটাকে ফলো করুন। আমি রুলসটা একটু পরেই আপনাদের সাথে বলবো। সো চলুন বেশি কথা না বলে চাই রুলসটি। তো হচ্ছে রুলস যখন এটা হচ্ছে আপনার 4টা থেকে 4:30 বা 5টা 6টা পর্যন্ত ট্রাই করুন, 4টা থেকে ইনশাল্লাহ আপনি কিন্তু স্লটটা পেয়ে যাবেন। সো আপনি যখন স্লটটা পেয়ে যাবেন তখন কিন্তু আপনি চাইলে অবশ্যই কিন্তু ভিসাটা পেতে পারেন। সো আপনার স্লটটা পাওয়ার পরে আপনি যখন সব কাগজপত্র জমা দিবেন, মেডিকেল ভিসার আপনার যাবতীয় ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই কিন্তু 4 থেকে 5 দিনের ভিতরে আপনাকে মেসেজ দিয়ে দিবে এবং আপনি কিন্তু অবশ্যই ভিসাটা পেয়ে যাবেন। চলুন এখন যাওয়া যাক যে ডাবল এন্ট্রি ভিসাটা রয়েছে সে বিস্তারিত নিয়ে একটু আলোচনা করি। ডাবল এন্ট্রি ভিসা কিন্তু অনেকে পাচ্ছে, আবার অনেকে কিন্তু পাচ্ছে না। সো কারা পাচ্ছে কারা পাচ্ছে না বিস্তারিত কিন্তু আলোচনা করতেছি। তো অনেকে কিন্তু ভারতে গিয়ে বিবাহ করছেন বা বিবাহ করবেন এমনটা ভাবছেন। যারা বিবাহ করবেন বা করেছেন তারা কিন্তু ভিসাটা পেলেও পেতে পারেন খুবই স্বল্প সময়ের ভিতরেই। কারণ তা আপনারা যখন যাকে বিয়ে করবেন তার আধার কার্ড দিয়ে যখনই অ্যাপ্লাই করবেন খুবই দ্রুতই কিন্তু ভিসাটা পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশিই থাকবে। তো ট্যুরিস্ট ভিসার কথা একটু বলি। ট্যুরিস্ট ভিসা আমরা যতটুকু জানতে পেরেছি খুবই দ্রুত কিন্তু চালু করা হতে পারে। আমাদের এই সুসংবাদটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গিয়েছি হয়তোবা খুবই দ্রুত, অর্থাৎ বেশ কয়েকদিনের ভিতরেই কিন্তু ট্যুরিস্ট ভিসাটা চালু হতে পারে। সো হচ্ছে আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, ইনশাআল্লাহ খুবই দ্রুত কিন্তু আপনারা আবার ট্যুরিস্ট ভিসাতে ইন্ডিয়াতে যাওয়া আসা করতে পারবেন। তো এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এবং আপডেট নিউজ ছিল। আমি আবারও বলছি, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।